সুপ্রিয় দর্শক, ke apon ke por সিরিয়ালে হতে চলেছে বিশাল এক পরিবর্তন। কোয়েল ও সূর্যের বিয়ের মধ্যে দিয়ে ke apon ke por serial নতুন এক গল্পের দিকে অগ্রসর হবে। অন্যদিকে মা হবে ইতু। বিস্তারিত জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে অনেক চেষ্টার পর তন্দ্রাকে পুলিশের হাতে তুলে দিয়েছে জবা, তবে এখনো বাকি অনেক কাজ। বাড়িতে এখনো কেউ জানে না জবা তার ছেলেকে বাঁচাতে কতই না যুদ্ধ করে যাচ্ছে। পরম জবাকে ভুল বুঝেই যাচ্ছে। বড় মা ও বড়বাবু জবার প্রতি কোনোভাবেই আর আস্থা করতে পারছে না। তবে ইতু ও কোয়েলকে গোপনে বিষয়টি জানানোর কারণে তারা জবাকে বুঝতে পেরেছে এবং তন্দ্রাকে ধরার কাজে তারা সাহায্য করেছে। এখন জবা ও সার্থক মিলে পচা মাংস ব্যবসায়ীদেরকে ধরতে প্ল্যান করছে। এতে করে দুইটা দিক প্রমাণ করতে পারবে জবা, কেননা এই ব্যবসার মাধ্যমেই সার্থককে ফাঁসিয়েছিল। আর সার্থক নির্দোষ প্রমাণিত হয়ে গেলেই জবাও নির্দোষ প্রমাণিত হয়ে যাবে এবং এই সব করতে সক্ষম হবে জবা। এই কাজেও পূর্বের মতো সূর্যশিখর সাহায্য করবে জবাকে। এরই মধ্য দিয়ে কিছুদিনের মধ্যেই সুখ ফিরে আসবে সেনগুপ্ত পরিবারে। আর আরো খুশির খবর হলো, কিছুদিনের মাঝেই মা হবে ইতু সেনগুপ্ত। কিন্তু গল্পের মোড় অন্যদিকে নিতে কোয়েল ও সূর্যের বিয়ে হবে আগামী কিছু পর্বের মধ্যেই। হ্যাঁ দর্শক, গত কিছু পর্বে আপনারা হয়তো খেয়াল করেছেন মাঝে মাঝেই সূর্যশিখর ও কোয়েলের মধ্যকার বেশ ভালোই সম্পর্ক ফুটে উঠেছে। কোয়েল মনে মনে সূর্যকে পছন্দ করে এবং সূর্যশিখরও কোয়েলকে পছন্দ করে, যা ইতু ও টিয়া জানে। কিছুদিন পর বাড়ির সকলের চোখেই পড়বে বিষয়টি এবং জবার কথা অনুযায়ী সূর্য ও কোয়েলের বিয়ের মধ্যে দিয়ে গল্পের দারুণ টুইস্ট আনবে পরিচালক। তো প্রিয় দর্শক, কোয়েল ও সূর্যের বিয়ে হলে কেমন হবে কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। সিরিয়াল আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।